আজমতে সাহাবা বাংলাদেশের সীরাত সেমিনার আজ শনিবার সকাল ৯টায় Calvert Road Paltan Tower Economic Reporters ফোরামে আজমতে সাহাবা বাংলাদেশের আয়োজনে সিরাত সেমিনার অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস আল্লামা হিফজুর রহমান। প্রধান অতিথি হিসাবে আলোচনা করেন আল্লামা খোরশেদ আলম কাসিমি। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন পাকিস্তানের নাশিদ শিল্পী ও আলোচক হাফেজ মাওলানা হাবিবুল্লাহ আরমানি। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী, মাওলানা আজিজুর রহমান হেলাল। বিষয়ভিত্তিক আলোচনা করেন শায়েখ আলী হাসান ওসামা।
এতে ঘুমায় বেটা, বাসর রাত্রে ঘুমায় নাকি মানুষে? तुम अगर मुझे एक कहो तो 10 सुनोगे। আর নিজামুদ্দিন মাহবুব এলাহি বলছেন, अगर मुझे 10 कहो तो एक भी नहीं सुनोगे।
अज़मत सहाबा पर, तहफ़्फ़ुज़ ख़त्म नबूवत पर पहरा देंगे इंशाअल्लाह। आप हज़रात इन उलमा किराम का साथ देंगे इंशाअल्लाह। पक्की बात है इंशाअल्लाह। याद रहेगा ये प्रोग्राम इंशाअल्लाह, ये पैगाम याद रहेगा इंशाअल्लाह सुम्मा इंशाअल्लाह। जज़ाकुमुल्लाह खैर। मेरे अंदर थकन बहुत है, मुझे काम को शेर सुनाने, लेकिन मेरे अंदर हिम्मत नहीं, मुसलसल प्रोग्रामात है, ज़िंदगी बाकी, मुलाकात बाकी।
হিন্দুস্তানের জমিন আবারও এক হবেই হবে, তবে সেটা কোনো কুফরের অধীনে হবে না, কোনো জাহেলিয়াতের অধীনে হবে না, সেটা বিজেপি আর আরএসএস এর হিন্দুত্ববাদী আগ্রাসনের অধীনে হবে না, বরঞ্চ আবারও হিন্দুস্তানের জমিন এক হবে, অখণ্ড এক হিন্দুস্তান প্রতিষ্ঠা হবে এবং সেই হিন্দুস্তানের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন এবং ইসলামী শরীয়ত বাস্তবায়িত থাকবে।
প্রত্যেকটা সিলেবাসে সাহাবায়ে কেরামের জীবনী, সাহাবায়ে কেরামের আদর্শকে লিপিবদ্ধ করে নতুন সিলেবাস তৈরি করতে হবে, না হলে এই সরকারকেও অতীতের সরকারের মতন পরিণত করতে হবে।
ওই জেলখানায় গিয়ে দেখবেন কিছু লোক আছে, আল্লাহর নবীর শান নিয়ে যখন গোস্তাখি করা হলো, ইমানের দাবিতে তারা ঝাঁপিয়ে পড়েছে, জীবনের ঝুঁকি নিয়েছে। ওরা কারা? ওরা কেউ গরিব ফ্যামিলির লোক না।